আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Solupred eight, যার জেনেরিক হচ্ছে মিথাইল প্রেডনিসোলন। এটি মূলত প্রদাহজনিত সমস্যা, অ্যালার্জিক সমস্যা এবং বিভিন্ন চর্মরোগের সমস্যা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকার আসতে পারে। সুতরাং আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Solupred eight বাজারে নিয়ে এসেছে জিসকা ফার্মাসিউটিক্যালস। এর মধ্যে রয়েছে মিথাইল প্রেডনিসোলন। Solupred eight হলো একটি কর্টিকোস্টেরয়েড ওষুধ যার সক্রিয় উপাদান মিথাইল প্রেডনিসোলন। এটি মূলত প্রদাহ বিরোধী এবং ইমিউনোপ্রেসিভ প্রভাবের কারণে বিস্তৃত প্রদাহজনক এবং অটোইমিউন অবস্থা চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানব Solupred eight এর ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে অ্যালার্জিক ব্যাধি, যেমন গুরুতর অ্যালার্জিক প্রতিক্রিয়া, হাঁপানি, মৌসুমী অ্যালার্জিক ইত্যাদি ক্ষেত্রে এটা খুব দ্রুত কাজ করে থাকে। দ্বিতীয় রয়েছে অটো ইমিউন রোগ, systemic lupus erythematosus, rheumatoid arthritis এবং মাল্টিপল স্ক্লেরোসিস ইত্যাদির ক্ষেত্রে Solupred eight খুব দ্রুত কাজ করে। নাম্বার তিনে রয়েছে চর্মরোগ, যেমন সোরিয়াসিস, একজিমা, চুলকানি ইত্যাদির ক্ষেত্রেও প্রেডনিসোলন বা Solupred eight খুব দ্রুত কাজ করে থাকে। প্রদাহজনক অন্ত্র যেমন ক্রোনের রোগ, আলসারেটিভ কোলাইটিস সহ বিভিন্ন ক্ষেত্রে এটা কাজ করে থাকে। এরপর রয়েছে শ্বাসযন্ত্রের রোগ, যেমন হচ্ছে দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ, সিওপিডি এবং তীব্র ব্রঙ্কাইটিসের ক্ষেত্রেও প্রেডনিসোলন খুব দ্রুত কাজ করে থাকে। রক্ত স্বল্পতাজনিত সমস্যা যেমন নির্দিষ্ট ধরনের রক্ত স্বল্পতা এবং লিউকেমিয়া ইত্যাদি ক্ষেত্রেও প্রেডনিসোলন খুব দ্রুত কাজ করে থাকে। অর্থাৎ Solupred eight খুব দ্রুত এই সমস্যায় কাজ করে। ডোজ অর্থাৎ সেবন বিধি, এটা কিভাবে খেতে হবে? Solupred eight এর ডোজ অত্যন্ত স্বতন্ত্র এবং অবস্থার তীব্রতা, রোগের প্রতিক্রিয়া এবং চিকিৎসাধীন নির্দিষ্ট রোগের উপর নির্ভর করে। পেট খারাপের ঝুঁকি কমাতে এটি সাধারণত মুখে খাবারের সাথে বা পরে নেওয়া হয় এবং সকালে একটি এবং বিকালে একটি, দুবার খাওয়ার নিয়ম রয়েছে। তবে রোগের তীব্রতা অনুসারে এটা ডোজ বাড়তেও পারে, কমতেও পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, মেজাজ পরিবর্তন, উচ্চ রক্তচাপ, অনিদ্রা ইত্যাদি। গর্ভাবস্থায় এবং বুকে দুধ খাওয়ানোর সময় এটি ব্যবহার করা উচিত যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং একজন চিকিৎসকের নির্ধারিত হয়। সুতরাং Solupred eight একটি শক্তিশালী প্রদাহ বিরোধী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দমনকারী ওষুধ, যা বিভিন্ন দীর্ঘস্থায়ী এবং তীব্র অবস্থা চিকিৎসার ব্যাপকে ব্যবহৃত হয়। চিকিৎসার তত্ত্বাবধানে যথাযথ ব্যবহার করা হলে এটি লক্ষণগুলি নিয়ন্ত্রণ করে। সুতরাং আপনি যদি এই ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সেবন করা যাবে না। Solupred এর সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।